প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে, আমি আমরা তোমাদের জন্য হচ্ছে আজকে একটা ধ্বনি পরিবর্তন নিয়ে আসলাম। আমরা আজকে শিখব হচ্ছে র কার লোপ। অর্থাৎ কোনো একটা শব্দের মধ্যে যদি র বর্ণ অথবা হচ্ছে রেফ যদি হচ্ছে আমরা বাদ দেই, কোনো কারণে যদি কোনো শব্দ থেকে আমরা র বা রেফ বাদ দেই, তাহলে সেই র বা রেফের পরের যে বর্ণ থাকবে সে বর্ণটি ডাবল হবে, অর্থাৎ দ্বিত্ব হবে। এই যে পরিবর্তনটা, এটাকে আমরা বলতেছি রকার লোপ। এখানে কিন্তু অর্থের পরিবর্তন হওয়া যাবে না। আমি আগেই কিন্তু বলছি যে ধ্বনি পরিবর্তনে শুধু ধ্বনির পরিবর্তন হবে, কিন্তু অর্থের পরিবর্তন হবে না। যেমন আমরা যদি বলি কর্ম, এই কর্মে উপরে যে রেফটা আছে, যদি আমরা রেফটাকে বাদ দেই তাহলে এই মটাকে ডাবল করতে হবে, তাহলে হবে কম্ম। তাহলে ধর্ম থেকে ধম্ম, এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এটা হচ্ছে রকার লোপ। আবার মর লাম থেকে মল্লাম, এখানে র বাদ গেল, র বাদ দিয়ে লটা ডাবল হয়ে গেল, কাজে এটা হচ্ছে রকার লোপ।